কি লেদার অরিজিনাল?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল লেদার।
এটা অরিজিনাল লেদার আর হচ্ছে লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, 25 গ্রাম হবে। জাহাঙ্গীর ভাই
সর্বোচ্চ একটা 50 গ্রাম হইব।
50 গ্রাম হবে সর্ব। এটা কি আর্টিফিশিয়াল মনে হয়?
না না, লেদার সব, এটার ভিতরে আর্টিফিশিয়াল কিছুই নেই।
এটা দুইটা কালার, একটা কালার,
কালো আছে, মাস্টার আছে।
একটা কালার সাইজ।
নতুন, একদম নতুন মাল।
এই যে মালটা নতুন আসছে, এটার একটা কালার,
দুইটা করে কালার হবে প্রত্যেকটাই।
এর একটা কালার, প্রত্যেকটা। দর্শক এটা 30 গ্রাম ওজন না ভাই? 30 গ্রাম হবে না?
এটা অনেক হালকা মাল।
30 গ্রাম ওজন। এই মালটা দেখলে মনে হয় যে ওজন, কিন্তু এটা 30 গ্রাম মাত্র। মানে হচ্ছে এটা তিনটা কালার দেবে, উনি সাইজ দিবে পাঁচটা সাইজ।
তিনটা কালার হবে। হ্যাঁ,
আর একটা মাল দেখেন আপনারা, এটারও পাঁচটা কালার হবে, কালার দুইটা কালার, পাঁচটা size.
Original leather
authentic leather এই চামড়ার এই মালটা দেখেন আপনারা।
কালার আছে।
নাদিম শুজ লেখা থাকবে প্রত্যেকটা মালে, প্রত্যেকটা মালে নাদিম শুজ লেখা থাকবে। স্লাইড গুলা দেখেন আপনারা,
স্লাইডগুলিও নতুন আছে।
আর একটা স্লাইড দেখেন, একটা মাল দেখেন, দুইটা কালার, পাঁচটা সাইজ।
দুইটা,
তো আমি দেখি নাই, হ্যাঁ এটা নতুন, সম্পূর্ণ নতুন।
এগুলি নতুন আছে।
এটা কালার দিবেন কটা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক চলে আসছি ঢাকা Gulistan ট্রেড সেন্টার, তৃতীয় তলা নাদিম শুজে। নাদিম শুজে আজকে আমরা ঈদ কালেকশন দেখাবো আপনাদেরকে। অসংখ্য মাল আসছে ওনাদের নিউ, তো মালের বিবরণ দিচ্ছি আমি। সেটা হচ্ছে শোজ আসছে, স্লাইড আসছে, স্লিপার আসছে, অসংখ্য স্লিপার আসছে ওনাদের, অসংখ্য স্লাইড। এই যে দেখেন, এইগুলো হচ্ছে সম্পূর্ণ, অনেক মাল আছে যেগুলো হচ্ছে সম্পূর্ণ নতুন ঈদ কালেকশন। আমরা জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলি, ওনাদের স্বত্বাধিকারী নাদিম শুজের। জাহাঙ্গীর ভাই কি অবস্থা?
এটা আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে ইনশাল্লাহ।
ভালো আছেন না? আপনাদের ঈদ কালেকশন আসছে না?
হ্যাঁ, ঈদ কালেকশন অনেক আসছে কালেকশন।
কালার কটা দিবেন?
এটা দুইটা কালার, চকলেট মাস্টার।
দুইটা কালার হবে, সাইজ দুইটা কালার দিবে দর্শক। আর সাইজ থাকবে কটা?
হ্যাঁ, সাইজ থাকবে চারটা, 39 থেকে 42।
চারটা সাইজ থাকবে। ওকে ডান।
ঠিক আছে, এগুলি সম্পূর্ণ সবগুলি নতুন, এগুলি সব নতুন ঈদ কালেকশন।
এটা ঈদ কালেকশন আসছে না?
হ্যাঁ, এই শুজ নতুন।
এটা কালার দিবেন কটা?
এগুলি দুইটা করে কালার।
প্রত্যেকটা মাল দুইটা করে কালার থাকবে, আর সাইজ থাকবে পাঁচটা করে।
তো হাওয়াই মাল,
আর এগুলো হাওয়াই মাল না?
হাওয়াই মাল।
একদম লাইট ওয়েট দর্শক, একদম লাইট ওয়েট। আরেকটা কালার এই যে, ঠিক আছে। তারপর আরেকটা মাল দেখাই, এটা তো দুইটা কালার।
তারপরে এই যে এগুলি আছে। হ্যাঁ, দুইটা কালার।
এটা সোল দেখেন আপনারা, একদম ক্রেপ সোল করা চায় না। এটা কি লেদার অরিজিনাল?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল লেদার।
এটা অরিজিনাল লেদার আর হচ্ছে লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, 25 গ্রাম হবে। জাহাঙ্গীর ভাই আপনার হাতে নেন তো,
হ্যাঁ, এগুলি একদম হালকা মাল।
কত কয়শো গ্রাম হবে?
এগুলি মনে হয় সর্বোচ্চ একটা 50 গ্রাম হইব।
50 গ্রাম হবে, সর্বোচ্চ 50 গ্রাম হবে মালগুলা।
এগুলির ভিতরে বিভিন্ন ডিজাইনের আছে।
প্রত্যেকটা মাল দুইটা করে কালার থাকবে।
তারপরে এই যে এই মালগুলি আছে নতুন আছে।
এই একটা মাল জাহাঙ্গীর ভাই, এটা একটু ওজন আছে যদিও।
হ্যাঁ, এটা ওজন আছে, কিন্তু এটা আবার অন্য গেটআপের মাল।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত করে?
প্রাইসটা আমি কোনোটাই বলতে চাচ্ছি না, কারণ প্রাইসটা বললে আমাদের রিটেলের সমস্যা হবে।
দর্শক ওনাদের প্রাইভেসির কারণে ওনারা কিছু কিছু মাল প্রাইভেসি এখন বলতে রেট বলতে যাচ্ছে না।
এগুলি মাল আছে নতুন, একদম টার্সেল মাল।
এটা কি আর্টিফিশিয়াল মনে হয়?
না না, লেদার সব, এটার ভিতরে আর্টিফিশিয়াল কিছুই নেই।
এটা সম্পূর্ণ লেদার। এই মালটা হচ্ছে কালার দিবে উনি কয়টা? কটা কালার দিবে?
দুইটা কালার, কালো আছে, মাস্টার আছে।
দুইটা কালার, একটা কালার, এই একটা কালার। সাইজ দিবেন কটা? পাঁচটা,
না, এটা সাইজ চারটা, পাঁচটাই।
চারটা, পাঁচটা সাইজ থাকবে।
এই যে আরেকটা মাল দেখেন, ঠিক আছে, এরকম ওনাদের মালের শেষ নাই। এই যে প্রশ্ন হচ্ছে স্লাইড, এই যে স্লাইড দেখেন,
তারপরে যে এগুলি এখন আবার নতুন 6-9 মাল আছে, মানে
ছয় নয় মাল আসছে কবে? এগুলো আসছে কবে ভাই?
হ্যাঁ এগুলি নতুন, একদম নতুন মাল।
এই যে মালটা নতুন আসছে, এটার একটা কালার,
দুইটা করে কালার হবে প্রত্যেকটাই,
এর একটা কালার, প্রত্যেকটা মাল দুটা করে কালার থাকবে, পাঁচটা করে সাইজ থাকবে, তাই না ভাই?
প্রত্যেকটা মালের দুইটা কালার। এই একটা মাল আছে দেখেন একদম হালকা, এটা আরো হালকা।
দর্শক এটা 30 গ্রাম ওজন না ভাই? 30 গ্রাম হবে না?
এটা অনেক হালকা মাল,
30 গ্রাম ওজন। এই মালটা দেখলে মনে হয় যে ওজন, কিন্তু এটা 30 গ্রাম মাত্র, মানে হচ্ছে আনবিলিভেবল, একদম হালকা মাল। আর সেলাই করা আছে। আর হচ্ছে ক্যারাপ সোল দেখেন আপনারা, সোল গুলো একদম হাওয়াই সোল।
হাওয়াই চলে একদম।
তারপর হচ্ছে এটার আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এটা তিনটা কালার দেবে উনি, সাইজ দিবে পাঁচটা, সাইজ পাঁচটা দিবে না, সাইজ দিবে পাঁচটা, প্রত্যেকটা মাল পাঁচটা করে সাইজ পাবেন।
এটা কালার হয়, তিনটা কালার হয়। হ্যাঁ পাঁচটা। বিভিন্ন অনেক ডিজাইন আছে,
তারপর হচ্ছে এই একটা মাল দেখেন আপনারা।
সবগুলি তো দেখা শেষ করা যাবে না, এই কিছু কিছু।
দর্শক সবগুলো আমরা দেখাবো না, কারণ হচ্ছে ওনাদের শত শত মাল আছে ওনাদের। এই একটা মাল, এটারই আরেকটা কালার হচ্ছে,
এই যে আবার এইগুলি মাল আছে না, সামনে বন্ধ সিস্টেম।
আরেকটা মাল দেখেন আপনারা, এটারও পাঁচটা কালার হবে। সাইজ থাকবে কয়টা থাকবে? পাঁচটা না?
পাঁচটা কালার থাকবে, দুইটা,
কালার থাকবে দুইটা না? দুইটা। এই যে আরেকটা কালার, দুইটা কালার, পাঁচটা সাইজ। ওই মালটা দেখান নাই তো? এটাও দুইটা কালার, পাঁচটা সাইজ।
প্রত্যেকটারই দুইটা করে কালার।
হ্যাঁ, একটা শো দেখাই আপনাদেরকে। এই মালটা হচ্ছে, এটা কি original leather,
এটা হচ্ছে আপনার নিতে পারে original leather।
Authentic leather? এই চামড়ার এই মালটা দেখেন আপনারা। এগুলো হচ্ছে ঈদে যখন আপনারা পাঞ্জাবি পরবেন, পাঞ্জাবির জন্য সাথে এই মালগুলো সবচেয়ে বেশি ম্যাচ করবে। তারপর হচ্ছে স্লাইড দেখায় আপনাদেরকে পাঁচটা।
তারপরে আপনারা এই যে এগুলি আছে আবার একটা চিপসের নতুন কালেকশন, এই সম্পূর্ণ চামড়া চিপসের
এটা কি মাল বলে ভাই? এই চিপসের এই চামড়া লেদার গুলা দেখেন আপনারা, নাদিম শুজের এই যে ওনাদের এই যে ব্র্যান্ডিং করা আছে, আপনারা এই যে ব্র্যান্ডিংটা দেখে নেবেন।
আমাদের ছিল।
এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং না ভাই?
হ্যাঁ আমাদের নিজস্ব ব্র্যান্ড, এগুলি ডিজাইন
এই যে ওনাদের নিজস্ব ব্র্যান্ডিং করা মাল এগুলা নাদিম শুজের।
প্রত্যেকটারই কালার আছে।
নাদিম শুজ লেখা থাকবে প্রত্যেকটা মালে, প্রত্যেকটা মালে নাদিম শুজ লেখা থাকবে।
এই যে আবার এই যে এগুলি ক্রেপ মাল,
এই যে ক্যাপসুল করা এই মালগুলো দেখেন, ব্ল্যাক শু, ব্ল্যাক স্নো।
এগুলি মাল,
আরেকটা কালার দেখে আপনাদেরকে।
এই দুইটা কালার, চারটা, এটা চারটা সাইজ।
এগুলো প্রত্যেকটা পাঁচটা করে সাইজ থাকবে, চারটা সাইজ থাকবে, আর কালার তো থাকবেই দুইটা তিনটা করে।
প্রত্যেকটা মালেরই কালার আছে।
হ্যাঁ, তারপরে এই পাশটা দেখে আপনাদেরকে, এই যে স্লাইড গুলো দেখেন আপনারা।
আচ্ছা স্লাইডগুলিও নতুন আছে,
হ্যাঁ, নতুন নতুন অনেক স্লাইড আসছে ওনাদের। এই আরেকটা স্লাইড দেখেন,
দুইটা কালার আছে।
এই যে একটা মাল দেখেন আপনারা, এটা দুইটা কালার থাকবে, পাঁচটা সাইজ থাকবে।
তারপরে
একটা মাল দেখেন, দুইটা কালার, পাঁচটা সাইজ। স্লাইড দেখা দুই পিতার ভাই, এটা তো আমি দেখি নাই।
এগুলি এগুলি নতুন আছে।
হ্যাঁ, এটা নতুন, সম্পূর্ণ নতুন।
এগুলি নতুন আছে, দুইটা কালার, দুইটা কালার।
এটা কালার দিবেন কটা? এটারও দুইটা কালার থাকবে, সাইজ থাকবে পাঁচটা। আপনারা তো হোলসেল করে থাকেন তাই না?
হ্যাঁ হ্যাঁ আমাদের হোলসেল।
সারা বাংলাদেশ ব্যাপী ওনারা হোলসেল করে থাকে। তো আপনারা যারা ভিজিট করবেন, হোলসেল যারা নেবেন তারাই শুধু ভিজিট করবেন।
আরেকটা কালার দেখেন, এটারও হচ্ছে দুইটা কালার, পাঁচটা সাইজ। তারপর হচ্ছে এই পাঁচটা দেখেন, অসংখ্য মাল ওনাদের।
ওই যে ওই করস মালটা নতুন আছে।
হ্যাঁ, এই যে এটা, এটা না ভাই,
হ্যাঁ, না এটা পাশেরটা, এটা হ্যাঁ, এটা হ্যাঁ, এটা দুইটা কালার,
এই যে এটা নতুন আসছে, এটা দুইটা কালার দিবে। সাইজ থাকবে কটা?
সাইজ চারটা।
এটা সাইজ থাকবে। একটা কালার দেখেন, এই মালের সেম মাল। তারপর হচ্ছে এই একটা মাল, এগুলো কি লেদার নাকি ভাই, না আর্টিফিশিয়াল?
না, এটা আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল। আচ্ছা, আমরা দুই একটা মাল রেট বলে দিই, এগুলো কত করে?
এগুলি 375 টাকা।
375 টাকায় আর্টিফিশিয়াল এই মালগুলো। আপনারা প্রত্যেকটা মাল দুটা করে কালার থাকবে, পাঁচটা করে সাইজ থাকবে। তারপরে হচ্ছে এই পাঁচটা দেখে আপনাদেরকে, এই যে একটা মাল দেখেন, সম্ভব সুন্দর এই মালগুলো। এগুলোর কালার থাকবে,
সম্পূর্ণ এইগুলি মালগুলি সব নতুন, এই মালগুলি সব
হ্যাঁ এগুলো সম্পূর্ণ নতুন মাল। এই যে আরেকটা মাল দেখেন, একটা কালার, এই যে আরেকটা কালার।
দুইটা কালার,
প্রত্যেকটা মাল পাঁচটা করে সাইজ থাকবে, চারটা করে সাইজ থাকবে।
চারটা করে 5 টাকা।
তো এইভাবে ওনাদের আমি একটা পুরো দোকানের ভিউটা দেখাই আপনাদেরকে। এই যে দেখছেন, এই অসংখ্য মাল, মালগুলো আপনারা একটা একটা করে যাচাই বাছাই করে আপনাদের পছন্দ মতো আপনারা এই মালগুলো এখান থেকে কালেক্ট করতে পারবেন নাদিম শুজ থেকে। নাদিম শুজ হচ্ছে পাইকারি জুতার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর এই পাশটা হচ্ছে ওনাদের, এই যে দেখেন শু আছে, হাফ শু আছে, বিভিন্ন ধরনের পিতার মাল আছে, অসংখ্য কালেকশন ওনাদের, ঠিক আছে।
এই যে এটা আপনার ইয়ার আছে, ফুল দেখছেন, এটা আবার হাফও আছে, এটা ফুল, এটা হাফ,
হ্যাঁ, এই মালটা আবার দেখেন, এই একটা মালেরই, এটা হচ্ছে আগে ছিল ফুল শুজ, আর এখন এটার হাফ শুজও আপডেট করে হাফ শুজও করা হয়েছে।
যেখানে হাফও আছে। এইগুলো এই ধরনের অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, হাফ ফুল মিলে আছে।
এই ধরনের অনেকগুলা ডিজাইন থাকবে, হাফ ফুল মিলাই অনেকগুলা ডিজাইন থাকবে, কালার থাকবে। ভাই এগুলা কত করে?
এগুলি 850 টাকা, Original leather.
850 টাকা। অরিজিনাল লেদার না? Original লেদারের মালগুলো 850 টাকা করে আপনারা পেয়ে যাবেন। তো জাহাঙ্গীর ভাই, আপনার অ্যাড্রেসটা সুন্দর করে আজকে বলবেন, হ্যাঁ, যেহেতু সামনে ঈদ টিদ আছে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার, তৃতীয় তলা, 84 নম্বর দোকান, দক্ষিণ।
আপনার নামই জাহাঙ্গীর ভাই?
হ্যাঁ, আমার নামে জাহাঙ্গীর ভাই, দক্ষিণ পশ্চিম সাইড।
আপনি এটার মালিক,
হ্যাঁ, আমি দোকানের প্রোপাইটার।
স্বত্বাধিকারী, প্রোপাইটার এই হলো জাহাঙ্গীর ভাই।
হ্যাঁ।
ওনার আগের ভিডিও, দুইটা ভিডিও অলরেডি ভাইরাল, তো আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন।